ষষ্ঠ শ্রেণীর নতুন কারিকুলামের যে গণিত বইটি আমরা হাতে পেয়েছি সেখানে চৌদ্দ পৃষ্ঠায় এরকম একটি মজার পাজল রয়েছে। যদিও আমরা অনেকেই মাস্টার্স লেভেল পর্যন্ত শেষ করে ফেলেছি লেখাপড়ার ধাপের, কিন্তু এই মজার পাজলটি ক্লাস সিক্সের এই পাজলটি যদি আমি দেই তাহলে অনেকেই শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই এটা সমাধান করতে পারবো না। এটি সমাধান করতে গেলে আমাদের এই পাজল সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে চলুন আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের এই পাজলটার পাশাপাশি এরকম আরও হাজারো পাজল সমস্যা সমাধানের মূল শর্টকাট ট্রিক্সটা আমরা শিখে নেব। বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ে যে মজার পাজলটি রয়েছে তার উপরের অংশে লেখা আছে, মনে করো তোমার বন্ধু তোমাকে তোমার জন্মদিনে একটা জাদুর বক্স গিফট করেছে। তো এই বাক্সটা যদি তুমি খুলতে চাও তাহলে তিনটা গোপন নাম্বারের প্রয়োজন। এখন এই তিনটা গোপন নাম্বার শূন্য থেকে নয় পর্যন্ত যে কোনো সংখ্যা হতে পারে, তবে সংখ্যাগুলিকে এই শর্তগুলো পূরণ করতে হবে। কীরকম? ছয় আট দুই, এক্ষেত্রে একটি অঙ্ক সঠিক ও সঠিক স্থানে আছে। যদি আট সঠিক হয় তাহলে বাকি দুইটা ভুল, মানে বাকি দুইটা আর এখানে ইউজ করা যাবে না। যদি আট সঠিক হয় তাহলে মাঝখানে আটেই হবে, অথবা দুই সঠিক হলে এখানে দুইই হবে, মানে তার অবস্থানটাও সঠিক হবে। দ্বিতীয় লাইনটাতে বলেছে একটি অঙ্ক সঠিক কিন্তু ভুল স্থানে আছে। যদি আমরা মনে করি অঙ্কটা সঠিক চার, তার মানে চার এই জায়গাটাতে হবে না, হয়তো এই ঘরে কিংবা এই ঘরে হবে। তারপরের লাইনটাতে আছে দুই শূন্য ছয়, দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্ক দুইটি ভুল স্থানে আছে। ধরে নিলাম শূন্য আর ছয় সঠিক, তবে যদি সঠিক হয় তাহলে শূন্য এই জায়গায় থাকতে পারবে না, আবার ছয় এই জায়গায় থাকতে পারবে না, জায়গাটা অল্টারনেট হয়ে যাবে। তারপর আছে কোনো অঙ্কই সঠিক নয়। তো আমরা যে এতক্ষণ ধরে আলোচনাটা করলাম একই রকম এই এতগুলি শর্ত দেয়া আছে, এক দুই তিন চার পাঁচটি শর্ত দেয়া আছে। তো এক্ষেত্রে দেখুন এই এখানে বলেছে কোনো অঙ্কই সঠিক নয়, তার মানে সাত তিন আট, এই সাত তিন আটের একটাও সঠিক নয়। তাহলে আমরা এই পুরো বোর্ডটা থেকে এই সাত তিন আট সম্পূর্ণরূপে বাতিল করে দেই। কেন? কোনো অঙ্কই সঠিক নয়, মানে সাত তিন আটের একটিও সঠিক নয়। তাহলে সাত তিন আট কোথায় কোথায় আছে একটু দেখে নেই। এইখানে আছে সাত, এইখানে আছে আট, এইখানে আছে আট, সাত তিন আট, আর কোথাও আছে কি? সাত তিন আট নেই। তাহলে আমাদের এই অঙ্কগুলি এখানে হবে না, কারণ সাত তিন আটের একটিও সঠিক নয়।
তাহলে সাত তিন আট আমরা পুরো বোর্ড থেকে বাতিল করে দিলাম, মাইনাস করে দিলাম। এবারে দেখুন এই ছয় আর দুই রয়েছে, এই ছয় আর দুইয়ের মধ্যে একটি অঙ্ক সঠিক ও সঠিক স্থানে আছে। যদি ছয় সঠিক হয় তার মানে এখানে ছয় বসবে, সঠিক স্থানেই আছে সেটা। আবার দুই যদি সঠিক হয় তাহলে দুই এই জায়গাতেই বসবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই ছয় আর দুইয়ের মধ্যে কোনটি সঠিক আমরা কি জানি? আমরা নিশ্চয়ই জানি না। তো পরের লাইনে সহায়তা নেই আমরা। একটি অঙ্ক সঠিক কিন্তু ভুল স্থানে আছে। দেখুন তো, যদি ছয় সঠিক হতো তাহলে তো ছয় ভুল স্থানে আছে, তার মানে এই জায়গায় ছয় হতো না। কিন্তু এখানে আবার বলেছে কি, একটি অঙ্ক সঠিক ও সঠিক স্থানে আছে। যদি ছয় সঠিক হতো তাহলে ছয় এই জায়গাতেই হতো, কিন্তু এখানে আবার বলতেছে একটি অঙ্ক সঠিক কিন্তু ভুল স্থানে আছে, মানে ছয় যদি সঠিক হয় তাহলে সে প্রথমে তো থাকতে পারবে না। তার মানে এইখানে যদি ছয় সঠিক হতো তাহলে তো প্রথমেই থাকতে হইতো, এই যে সঠিক স্থানে আছে, তার মানে ছয় নয়, এটা সঠিক হচ্ছে আমাদের টু, তার মানে এই ঘরটাতে আমরা পাবো টু কে। তাহলে টু হবে সঠিক এবং টু থাকবে এই ঘরেই। তার মানে তাহলে ছয়ও আমাদের বোর্ড থেকে ক্যান্সেল করে দেই। কেন বলুন তো? কারণ এখানে একটি মাত্র অঙ্ক সঠিক ছিল, সেটি তো আমরা পেয়ে গেছি, সেটি হচ্ছে দুই। তাহলে ছয় আর কোথায় কোথায় আছে সেগুলি ক্রস দিয়ে দেই। আর কোথায় আছে ছয়? আর কোনো জায়গায় নেই। তো এবারে দেখুন একটি অঙ্ক সঠিক কিন্তু ভুল স্থানে আছে। এই যে এক এবং চারের মধ্যে একটি মাত্র অঙ্ক সঠিক, সেটা কত হবে? এক হতে পারে, চার হতে পারে, কত হতে পারে? একও হতে পারে, চারও হতে পারে। আচ্ছা, আমরা কোনটা সেটা সঠিকভাবে জানি না, তো আমরা পরবর্তী লাইনে সহায়তা নেই। দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্ক দুইটি ভুল স্থানে আছে। মজার বিষয়, এই দুইটা তো সঠিক, তার মানে একটা শূন্য আর দুই সঠিক, তার মানে এই দুইটা ঘরে এই আমরা তো দুই লিখেই ফেলেছি, তাহলে দুইকে ক্রস করে দেই, কারণ দুই তো লিখেই ফেলেছি আমরা। তাহলে এই গোটা বোর্ড থেকে আমরা দুইটাকেও বাদ দিয়ে রাখি, তাহলে আমাদের শূন্য আছে এখানে, দুইটি অঙ্ক সঠিক, তার মধ্যে দুই সঠিক এবং শূন্য সঠিক, তাহলে শূন্য মাঝখানে হবে না। ব্যাপারটা বুঝুন, শূন্য মাঝখানে হবে না, কারণ এখানে বলেছে দুইটি অঙ্ক সঠিক, কে কে সঠিক? দুই সঠিক আর শূন্য সঠিক, কিন্তু অঙ্ক দুইটি ভুল স্থানে আছে, তার মানে শূন্য সঠিক যেহেতু, তাহলে সে মাঝ বরাবর থাকতে পারবে না। তাহলে শূন্য যদি মাঝ বরাবর থাকতে না পারে, এই বরাবর ঘরটা তো আগেই দুই দখল করে নিয়েছে, তাহলে শূন্য কোথায় থাকবে? অবশ্যই শূন্য এখানে বসবে। তাহলে আমাদের শূন্যের কাজও শেষ। এই শূন্যটাকে আমরা হিসাব থেকে আপাতত বাতিল করি। এখন দুই এবং শূন্য তো আমরা পেয়ে গেছি, মাঝের ঘরটা এখনো পাচ্ছি না, শুধু এই লাইনটার আমরা হদিস পাচ্ছি না, একটি অঙ্ক সঠিক কিন্তু ভুল স্থানে আছে, তাহলে এখানে কে সঠিক? এবারে তাহলে এই লাইনটাতে আমরা একটু চিন্তা করে নিই, একটি অঙ্ক সঠিক কিন্তু ভুল স্থানে আছে, তাহলে এই সংখ্যাটা একও হতে পারে, চারও হতে পারে।
আচ্ছা, যদি এক হয়, দেখুন যদি এককে আমরা ধরে নিলাম এক, তাহলে এই এক তো মাঝের ঘরে থাকবে না, কারণ বলছে ভুল স্থানে আছে, তার মানে এককে তখন এখানে অথবা এখানে যেতে হবে। কিন্তু সেই ঘর দুটো তো আগেই আমরা এখানে দখলে দিয়েছি শূন্য এবং দুইকে, তার মানে এক সঠিক নয়, তাহলে সঠিক হচ্ছে চার। এই চার যদি সঠিক হয় তাহলে একটি অঙ্ক সঠিক, চার সঠিক, কিন্তু ভুল স্থানে আছে, তার মানে এ এই দিকে আছে কিন্তু সে যাবে মাঝখানে। পেয়ে গেছি আমরা সংখ্যা তিনটা। হ্যাঁ বন্ধুরা, এই নিয়মে আমরা যে কোনো প্রকারের এরকম গাণিতিক মজার পাজলগুলি সমাধান করতে পারবো। ফেসবুক এবং ইউটিউবের মধ্যে আমরা দেখি হরহামেশাই এরকম পাজলগুলি দেয়া থাকে, কেউ না কেউ পোস্ট করে, কিন্তু আমরা সেখানে কমেন্ট করতে পাই না। কিন্তু আজকের পর থেকে আমরা এরকম পাজলগুলি দেখা মাত্রই সমাধান করতে পারবো। আমাদের এই পেজে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে এই ভিডিওটির উপরে ফলো বাটনে ক্লিক করে নিন। আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবে। ইউটিউবে আমাদের চ্যানেলটি খুঁজে পেতে ইউটিউব সার্চ বক্সে গিয়ে লিখবেন five minute math class, তাহলেই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।